পৃথিবীর মধ্যে আজও লুকিয়ে আছে নানা রহস্য। জল হোক বা স্থল, সর্বত্র লুকিয়ে রয়েছে এমন কিছু গল্প যা আজও মানুষের কাছে অজানা। ঠিক এমনই এক রহস্যের হদিশ পায় বিজ্ঞানীরা। সালটা 2022। মহাসমুদ্রের জলে 3000 মিটার তলায় ocean এক্সপ্লোরেশন ট্রাস্টের দ্বারা নিয়ন্ত্রিত একটি মিশন পাঠানো হয় প্রশান্ত মহাসাগরের উত্তর ভাগে অবস্থিত শহর হনুলুলুর কাছে। আর সেই জলের তলার ছবি দেখে বিজ্ঞানীদের মাথা যায় ঘুরে। ছবিতে দেখা যায় সমুদ্রের তলদেশের 3000 মিটার গভীরে একটি হলুদ ইট বসানো রাস্তা। ইটগুলি প্রায় একই আকারের গায়ে গায়ে বসানো, সেটাই লম্বা হয়ে পরপর সাজিয়ে চলে গেছে অনেকটা দূর পর্যন্ত। এই রকম সুন্দরভাবে সাজানো ইটের স্তর দেখে সকলের মনে একটাই প্রশ্ন উঁকি দিতে থাকে, জলের তলায় এমন রাস্তা বানালো কে? তারপর ধীরে ধীরে সামনে আসতে শুরু করে সমুদ্রের তলায় নগরীর অস্তিত্ব। অনেকে আবার এটা দেখে সমুদ্রের গভীরে বসবাসকারী অচেনা জীবদের থাকার সম্ভাবনার কথাও জানান। এই হলুদ ইটের রাস্তার রহস্য নিয়ে দুনিয়া তোলপাড় হয়ে ওঠে। তখনকার মতো এই অভিযান থেকে আসা কোনো ছবিরই কোনো ব্যাখ্যা দিতে পারেননি বিজ্ঞানীরা। তবে পরে তারা তা নিয়ে আবার পরীক্ষা শুরু করেন, আর তাতেই অবশেষে এই রহস্যের জট খুলতে থাকে। বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই হলুদ ইট তৈরি হয়েছে আগ্নেয়গিরি থেকে। জলের তলায় অগ্ন্যুৎপাত থেকে বার হওয়া লাভা স্রোত জলের সংস্পর্শে এসে দ্রুত ঠান্ডা হয়। এই গরম ও ঠান্ডার সংকোচন প্রসারণের ফলে এমন একটি অংশ তৈরি হয় জলের তলায়, যেখানে ফাটল ধরে। এই ফাটলগুলির ওপর জলের প্রবল চাপও কাজ করে। ফলে ফাটলগুলি এমনভাবে তৈরি হয় যা দেখলে মনে হয় ইটের পর ইট, আর একটি বিশাল অংশ জুড়ে এমন লম্বা লম্বা ফাটল তৈরি হয়। লক্ষ লক্ষ বছর ধরে এই ইটের মতো রূপ নিয়ে তা জলের তলদেশেই রয়ে গেছে। তাহলে কেমন লাগলো আজকের ভিডিও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে শেয়ার করে দিও। এরকম গল্প আরও শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা মেরে দিও।